GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা। এখন আমরা উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার প্রথম সেমিস্টারের শিক্ষাবিজ্ঞান প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রটি তৈরি এবং সমাধান করেছেন মাদ্রাসার সম্মানীয় সহকারী প্রধান শিক্ষক তথা ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল মল্লিক মহাশয়। শিক্ষাবিজ্ঞান বিষয়ে প্রথম সেমিস্টারে 40 নম্বরের পরীক্ষা নেওয়া হয়েছে। সময় দেওয়া হয়েছে 1 ঘন্টা 15 মিনিট। প্রশ্নপত্রে 40টি এমসিকিউ দেওয়া হয়েছে। এখানে প্রতিটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নে 4টি বিকল্প দেওয়া হয়েছে। সেই 4টি বিকল্প থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। প্রথম প্রশ্ন, এডুশেয়ার শব্দের অর্থ হল নির্দেশ দান করা। দ্বিতীয় প্রশ্ন, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, একথা বলেছেন স্বামী বিবেকানন্দ। পাঠ্যক্রম রচনার একটি উপাদান হল শিক্ষার্থীর চাহিদা ও সামর্থ্য। জীবিকা অর্জনের সহায়তা করা শিক্ষার কোন ধরনের লক্ষ্য? বৃত্তিমূলক লক্ষ্য। এনভায়রনমেন্ট কথাটি যে শব্দ থেকে উদ্ভব হলো তা হলো এনভায়রন। ভারতে প্রথম কোথায় দূরশিক্ষা পঠন পাঠন চালু হয়? দিল্লি বিশ্ববিদ্যালয়ে। প্রথাগত শিক্ষার আর এক নাম হলো নিয়ন্ত্রিত শিক্ষা। একজন ভালো মা 100 জন শিক্ষকের সমান, কে বলেছেন? George Herbert. UGC এর সম্পূর্ণ নাম কি? University grant commission. NCTE এর কার্যাবলী নিচের কোনটি? শিক্ষক শিক্ষণের ফি নির্ধারণ, কোর্সের নর্ম নির্ধারণ, পরীক্ষার ফল প্রকাশ, এই সব কটি, অর্থাৎ ডি। যে শিক্ষা ব্যবস্থায় ছাত্র শিক্ষক মুখোমুখি আলোচনার সুযোগ পায় তা হলো নিয়ন্ত্রিত শিক্ষা। সবচেয়ে প্রাচীন গণমাধ্যম হল সংবাদপত্র। WWW এর সম্পূর্ণ নাম কি? World wide web. দর্শনের সঙ্গে শিক্ষার সম্পর্কের দিক নিচের কোনটি? সঠিক উত্তর তাত্ত্বিক ও ব্যবহারিক। অবরোহী ও আরোহী শিক্ষা পদ্ধতি কোন শিক্ষা দর্শনে বলা হয়েছে? সঠিক উত্তর ভাববাদী। বৌদ্ধ দর্শনে নির্বাণ লাভের জন্য কয়টি মার্গের কথা বলা হয়েছে? 8টি। ন্যায় দর্শন মতে মোক্ষ বা মুক্তিলাভ কি? জীবনের পরম পুরুষার্থ। ভাববাদী দর্শনের মূল কথা হল আধ্যাত্মিক জগতেই সত্য।
শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের জনক কাকে বলা হয়? ই জর্জ পেইনে। শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার বৈশিষ্ট্য হল শিক্ষা ও সমাজ সম্পর্কের আলোচনা, শিক্ষার মৌলিক সমস্যার সমাধান, পৃথক বিজ্ঞান, এই সবকটি, অর্থাৎ ডি। হজ ইসলামিক দর্শনের কোন শিক্ষা দান করে? উত্তর হল আত্মসমর্পণ। প্রকল্প পদ্ধতি কার? কিলপ্যাট্রিক। লোকাচারের স্বীকৃতি ও সমর্থনের মূল ভিত্তি হল জনসাধারণ। সামাজিক পরিবর্তন হল সাংস্কৃতিক পরিবর্তনের অংশ। কালচার শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল কর্ষণ। প্রাথমিক গোষ্ঠীকে বলা হয় অন্তরঙ্গ গোষ্ঠী। লোকনীতির প্রকৃতি হল স্থায়ী। স্মার্টফোন, কম্পিউটার, ডিজিটাল মুদ্রা প্রভৃতি কিসের উদাহরণ? সাংস্কৃতিক পরিবর্তনের। Teacher is representative of God in society, এটি কে বলেছেন? সঠিক উত্তর জন ডিউই। নিশ্চল সামাজিক সচলতা হল জাতিভেদ প্রথা। একজন আদর্শ শিক্ষক হতে গেলে প্রথমে ভালো ছাত্র হতে হবে, কথা বলেছেন মার্টিন। আধুনিক শিক্ষার লক্ষ্য হল সর্বাঙ্গীন বিকাশ। আত্মসক্রিয়তার তত্ত্ব ফ্রয়েবেলের শিক্ষাচিন্তা। RMV এর পুরো নাম রবীন্দ্র মুক্ত বিদ্যালয়া। বাক্যের পুনর্বিন্যাস: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। বিবৃতি দুটির মধ্যে সম্পর্ক নির্ণয় করো। বিবৃতি এ, সমাজবিদ্যার একমাত্র লক্ষ্য হল বিজ্ঞানসম্মতভাবে সমাজ সম্পর্কে সঠিক জ্ঞান আরোহণ করা। বিবৃতি বি, সমাজবিদ্যা হল বিশুদ্ধ বিজ্ঞান। উত্তর হবে বি এর যুক্তি হল এ। সমাজে এমন অনেক সামাজিক প্রতিষ্ঠান রয়েছে যারা শিক্ষার উদ্দেশ্য পূরণে সরাসরি দায়িত্ব পালন করে না, কিন্তু বিভিন্ন অভিজ্ঞতা অর্জনে সাহায্য করে। পরোক্ষ শিক্ষা সংস্থা। এ মানুষের অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতাগুলি বর্তমান বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর জটিল জীবনে সকল প্রয়োজন মেটাতে পারে না। যুক্তি আর অনিয়ন্ত্রিত শিক্ষার সীমাবদ্ধতা। এখানে এ এবং আর উভয়ই সত্য, কিন্তু আরটির এ সঠিক ব্যাখ্যা নয়। নিচের স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো।
39 দাগে প্রশ্ন দেওয়া হয়েছে, নিচের স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। এ স্তম্ভে আছে ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ, এটা বি স্তম্ভের সঙ্গে মিলবে জ্ঞানের প্রতি ভালোবাসা। শিক্ষার দর্শন, এটা মিলবে দর্শনের প্রয়োগমূলক শাখা। দর্শন সকল বিষয়ের জননী। ফিকতে হচ্ছে দর্শন হলো জ্ঞানের বিজ্ঞান। শিশুর শিক্ষায় বৃত্তি এবং উপহারের মাধ্যমে শিক্ষানীতির প্রবর্তন করেন ফ্রয়েবেল। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আজকের ভিডিওটিতে আমরা একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের শিক্ষা বিজ্ঞান বিষয়ের প্রশ্ন এবং তার সঠিক উত্তরগুলি দেখে নিলাম। পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। সকলের শারীরিক ও মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।